উপস্থিতি, বলছিলাম সুন্নত নিয়ে। আমরা মুসলিম দাবি করি, কিন্তু মুসলিম হিসেবে আমাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলব, তিনি যেভাবে করেছেন সেভাবে করব, তিনি যেভাবে বলেছেন সেভাবে আমরা বলবো, তিনি যেভাবে মুআমালাত করেছেন সেভাবে মুআমালাত করব, লেনদেন করব। আজকে আমরা মুসলিমদের ঐতিহ্য ভুলে গিয়েছি, মুসলিমদের সভ্যতা ভুলে গিয়েছি, মুসলিমদের রীতিনীতি, কালচার, সভ্যতা ভুলে গিয়ে, তাদের তাহজিব তামাদ্দুনকে ভুলে গিয়ে আজকে আমরা নিজের ইচ্ছা মন গড়া মতন যা চাচ্ছে তাই করছি। একটা গুরুত্বপূর্ণ সুন্নত, সে জায়গায় আমরা নিজ ইচ্ছায় মন গড়া মতন আমল করছি। দেখেন, মৃত্যু ব্যক্তি মারা গেলে তাকে কবরস্থ করার সময় সুন্নতি দোয়া হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ, এই দোয়া পাঠ করেছেন। এই দোয়া সহিহ আহমদের 5234 নম্বর হাদিস, আবু দাউদের 315 নম্বর হাদিস। তাহলে এই জায়গায় এই দোয়া না পাঠ করে, এই দোয়া না বলে আমরা পবিত্র কোরআনের সূরা তোহার 55 নম্বর আয়াত এটা বলি। কি সেটা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর অর্থ কি? অর্থ হচ্ছে আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি থেকে আমি তোমাদেরকে আবার কবরে ফিরে নিয়ে যাব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি দিয়েই, এই মাটি থেকেই আমি তোমাদেরকে সে পুলসিরাত হাসরের মাঠে উপস্থিত করব, আবার সে হাসরের মাঠে বের করে আনব। তাহলে আমাদের সৃষ্টির মূল ধাতু উপাদান হচ্ছে মাটি। এই মাটি থেকেই সৃষ্টি, মাটিরই ঘর, মাটিরই বাসস্থান। ওই মাটি দিয়ে তৈরি হয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাসরের মাঠে উপস্থিত হতে হবে। এটা আল্লাহ বললেন। আর এটাকে আমরা দোয়া হিসেবে, এটা দোয়া না, এটা একটা আয়াত। যেখানে আল্লাহ রাসূল যেটা বলেছেন সেখানে সেটাই করতে হবে। তিনি যেটা করতে বলে নাই, আমরা সেটা মন গড়া বলতে পারবো না, আমাদের বলা উচিত নয়, এটা সুন্নতের বিপরীত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ, এই দোয়া পাঠ করেছেন, এটাই আমাদের বলতে হবে। ওই আয়াত মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া নুখরিজুকুম তারাতান উখরা, এটা বলা যাবে না। ইবাদত, এটাও ইবাদত, রসুলের পদ্ধতিতে করতে হবে। যদি আমরা ওই দোয়া না বলে আয়াত বলি, তাহলে বিদাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই মুসলিমদের রীতিনীতি, কালচার, সভ্যতা, তাদের তাহজিব তামাদ্দুনকে ভুলে না গিয়ে আমরা তাদের সভ্যতাকে আঁকড়ে ধরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে আমরা যেন সেই ইহকাল এবং পরকালের মুক্তি, তার জন্য সুপারিশের আশা, এই আশা রেখে আমাদেরকে দুনিয়ায় যে সুন্নত রয়েছে তার সে সুন্নতগুলো পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশাই ব্যক্ত করলাম যে আমরা যেখানেই যেভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া বলেছেন, করতে বলেছেন, আমরা সেভাবেই দোয়া বলবো এবং ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সে তৌফিক দান করুক, এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।